আসসালামু আলাইকুম। তো আজকে আমি ghojkapor দিয়ে কিভাবে সুন্দর একটি কামিজ তৈরি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে আমি আমার মেজারমেন্ট অনুযায়ী মাপ দিয়ে জামাটাকে আগে কেটে নিয়েছি। তো এর সাইডে যে প্যানেলটা দেখতে পাচ্ছেন সেটা আমি হাতায় দিব। তো এখন আমি জামার মেজারমেন্টটা কেটে নিয়েছি, আর লম্বায় আমি যতটুকু কাপড় ছিল ততটুকুই নিয়েছি, আর হাতার কাপড় আমি সাইড থেকে নেব। তো এই যে কাপড়টাকে কেটে নিলাম। তো এখন আমি ইয়োকটার জন্য একটি লম্বা একটি সাদা কাগজ নিয়েছি দুবাজ করে। এটা শুধু সামনের গলার হাত মানে সামনের কামিজের জন্য কেটেছি। তো লম্বায় আমি 13 ইঞ্চি নিয়েছি, সাইডে আমি 4 ইঞ্চি নিয়েছি। তো এখন আমি একটা স্কোয়ার শেপ দিয়ে সে কাগজটাকে ফুল কেটে নেব, কাটবো না মানে ডিজাইন করে নেব। তো এখন আমি এখানে লম্বাই গলার মাপ নিয়েছি 5 ইঞ্চি, আর হচ্ছে 2 ইঞ্চি নিয়েছি আমি বি কাট। তো এখন আমি নিচে ইয়োকটাকে বিউ শেপে কেটে নেব। আর এই কাগজটা আপনারা পরে বক্রমে রেখে আপনারা পরে কেটে নেবেন। তো আর এই কাগজটা আপনারা ফালাবেন না, কারণ এটা পরে কাজে লাগবে, সেটা আমি দেখিয়ে দেবো কেন কাজে লাগবে। তো এখন আমার এই কাগজটা কাটা হয়েছে, এটার মাপ অনুযায়ী আমি বক্রমটাও কেটে নিয়েছি। আর ডাবল বাস করে লাল কাপড়টা আমি উপর আমি কাপড়টা রেখেছি। এখন শুধু গলায় আমি এরকম আটকিয়ে পিন দিয়ে, তো এখন আমি শুধু গলার ইয়োকটাকে শুধু selai করব, আর কিছুই না। আর এই যে কাগজটা রেখে দিয়েছিলাম সেটার মাপ দিয়ে এখন আমি কামিজটাকে কেটে নেব। তারপরে দেখুন আমি ইয়োকটাকে বানিয়ে ফেলেছি। তো এখন এটার মাপ অনুযায়ী আমি এটাকে কেটে নেব, আর এই এক্সট্রা কাপড়টাকে ফেলে দেবো, আর এখানেই আমি ইয়োকটাকে লাগিয়ে নেব। তো এই দেখুন এই যেভাবে ইউ শেপের একটি কাপড় কেটে নেওয়ার পর এরকম ডিজাইন করার পর এটা লাগিয়ে দেওয়ার পর আমার জামাটা কিন্তু আবার ফুলটু এরকম ডিজাইনের হয়ে যাবে। তো এখন আমি এটাকে selai করে দেখাবো। তো selai করার আগে নিচে আমি একটি টিকিন দিয়ে সেই টিকিনের মধ্যে আগে একটু স্টিচ করে নেব, যাতে আমার কাপড়টা ঠিক মাপ মতো বসে। তো এখানে আমি রাউন্ড করে কাপড়টাকে ওপর ইয়োকটা রেখে পুরোটা রাউন্ড করে কাপড়টাকে সিলিয়ে নিয়েছি। তো দেখুন এরকম হয়েছে। তো এখানে আমি এক্সট্রা একটা লেস লাগিয়ে দিয়েছি সুন্দর জন্য। তো এখানে আমি কিছু selai মেশিন দ্বারাই আমি এখানে একটি এই সুতো দিয়ে শুধু এই কালার ডিজাইনের সুতো ম্যাচিং করে আমি এখানে একটি সুতো লম্বা লম্বা করে সিলি দিয়ে নিয়েছি। এটা শুধু একটা ডিজাইনের জন্য, আর কিছুই না। আপনারা না চাইলে নাও দিতে পারেন, অন্য ডিজাইনও দিতে পারেন। তো এখানে আমি পাতি দিয়ে এই ডিজাইনটাকে একটু ফাঁকা ফাঁকা করে লম্বা শিলির উপরে আমি প্রায় 2 ইঞ্চি ফাঁকা করে করে পাতিটা এখানে অ্যাড করে দিয়েছি, সিলি করে নিয়েছি। তো এটা একটু টাইম লেগেছে, আপনারা না চাইলে স্কিপ করতে পারেন, কোনো প্রবলেম নেই। তো এটা আমি সৌন্দর্যের জন্য দিয়েছি। তো এরকম করে এই অর্ধেকটা আমি করে নিয়েছিলাম আপনাদের বোঝানোর জন্য। তো এই দেখুন আমার পুরো ইয়োকটা করা কমপ্লিট। আর এই জামাটা কিন্তু বাস্তবে দেখতে খুবই সুন্দর হয়েছে, কুর্তি স্টাইলে বানিয়েছি। তো ওই যে সাইডে যে প্যানেলটার কথা বলেছিলাম সেটা আমি এই যে হাতার মাঝখানে দিয়েছিলাম। তো এখানে আমি নিচে কালো কালার পাজামা যেহেতু কালো, তার জন্য এখানে আমি কালো কাপড় অ্যাড করেছি। তো ব্যাস হয়ে গেল আমার এই ডিজাইনের করা জামাটা। তো জামার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর